আপনারা সকলেই জানেন, অবগত আছেন যে শুধু কসবা বলে নয়, সারা বাংলা জুড়ে এই একই কাণ্ড। আমরা কিছুদিন আগে দেখলাম আমাদের চিকিৎসক অভয়া যেভাবে তাকে ধর্ষণ করে খুন করা হলো, ধিক্কার জানাই আজকে আমরা কোন সমাজে বাস করছি। টালিগঞ্জে উপনির্বাচন, তার রেজাল্ট বের হলো 23 তারিখে। সেদিন আমার ফুটফুটে বোন চতুর্থ শ্রেণীতে পড়ে, সেই মেয়েটাকে বোম ছুঁড়ে মেরে দিল এই দুষ্কৃতীরা, তৃণমূলের এই গুন্ডা বাহিনীরা। তার না হতে হতেই আবার গণধর্ষণের কাণ্ড, একটা ল কলেজ, যে ল কলেজে আমরা আইনের জন্য পড়তে যাই, সেখানটায় আমার ঘরের বোন ধর্ষণ হচ্ছে। তাহলে আমরা কোন সমাজে বাস করছি? কালকে আমার বোন হতে পারে, কালকে এই দাদার বোন হতে পারে, কারো কারো মা হতে পারে। ধর্ষণ যদি এইভাবে হয় তাহলে আমাদের সমাজ দিনের পর দিন ভেঙে যাচ্ছে, আইন শৃঙ্খলার উপরে কারো বিশ্বাস থাকবে না। এটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে এটা চলছে এবং রাজ্য সরকারের মানে রুলিং পার্টির যারা এরা করছে তাদেরকে রাজ্য সরকাররা চাইছে, মানে রুলিং পার্টি চাইছে যেভাবে হোক ধামা চাপা দিয়ে তাদেরকে এক সাইড করে দেওয়া, এটাই তাদের রীতিনীতি। নাহলে আজকে এই পরিস্থিতি দেখা যায়, আজকে এই বাংলাতে এই যে খুন খারাপি হচ্ছে, দিনের দিন দুপুরে যে রাহাজানি, আমরা কখনো এই বাংলা দেখিনি যে আমাদের আজকে এই পরিস্থিতি দিয়ে মধ্যে দিয়ে যেতে হবে। সত্যি খুব ভয়ানক পরিস্থিতি, বেকার সমস্যা বাড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন, বিগত দিনে দেখলেন আমাদের 26,000 শিক্ষক রাস্তায় পড়ে আছে, চাকরির নাই, খাবে কি, খাবে তো খাবে কি, করবে তো করবে কি, খালি খুন আর রাহাজানি এসবই হচ্ছে। সমাজ আতঙ্কিত আতঙ্কিত হয়ে গেছি যে মা বোনদেরকে যেভাবে ধর্ষণ করে ফেলা হচ্ছে।
আজকে গত 24 তারিখে কসবা ল কলেজ একটা মেয়েকে, ছাত্রী যে আইনের পরিষেবা দেবে 25 তারিখ এবং 26 তারিখে এফআইআরটা হয়েছে, তিনজন মিলে আজকে টিএমসির নেতা সে ওখানে গিয়ে চাকরি করছে একজন, বাকি দুজন কলেজের ছাত্র, তিনজন মিলে গণধর্ষণ করলো। ববি হাকিম কি বলছে? আদর্শগত দিক থেকে আমাদের লোকেরা অপরাধ করতে পারে না, আমাদের কেউ যুক্ত নয় ঘটনার সাথে। আমার বক্তব্য একজন মন্ত্রীর কাছে, তোমার দল আমার দল এই কথাটা কেন হলো? তুমি বাংলার একজন মন্ত্রী, তোমার কাছ থেকে বাংলার মানুষ এটা আশা করবে যে একটা মেয়েকে, কলেজের ছাত্রীকে যে যারা ধর্ষণ করেছে তাদের কঠোর শাস্তি আমরা দিতে চাই, আমরা এটার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। মমতা ব্যানার্জির নেতৃত্বে সে কথা উনি বলতে পারলেন না, আমার দল আর তোমার দল, <coughs> মানে ওনার দল হলো সাধু আর বাকি দল সব চোর বাম্পার। কদিন আগে 23 তারিখে কাউন্টিং এর দিন টালিগঞ্জে আজকে যে ঘটনা ঘটলো সেটা প্রত্যেকের জানা। একটা ক্লাস 4-এর মেয়ে, সেই মেয়েটার প্রতি এভাবে বোম মেরে তাকে হত্যা করা হলো। সবার ঊর্ধ্বে বাংলার মাটিতে সেই দিনটা আমার মনে আছে, রাতের দখল নাও, এটা ডিওয়াইএফ এর পক্ষ থেকে আর মহিলাদের ওদের পক্ষ থেকে, এসএফআই এর পক্ষ থেকে এই কর্মসূচিটা ঘোষণা করেছিল। সারা বাংলায় হেন কোনো সিটি ছিল না যে এখানে রাত্রিবেলায় মহিলারা বেরোয়নি। আমি সেই দিনটা মালদাতে ছিলাম, সারা রাতে লক্ষ লক্ষ মহিলা কোথা থেকে হাজির হলো, অনেক সরকারি লোকদের সাথে আমাদের কথা বলেছি। তাহলে আজকে আমরা সেই জিনিসটা দেখেছি। আজকে সেই ঘটনা, আরজিকরের ঘটনা এখনো আমাদের মনে আছে। সেই জিনিসটা আজকে আমাদের শেষ হয়নি, তারপরে একের পর এক পুনরাবৃত্তি হয়ে গেল। বাংলার মুখ্যমন্ত্রী নিজের ইমেজটাকে ধরে রাখার জন্য ওর উচিত ছিল বলতে হতো, আমি তাকে কঠোর শাস্তি দেবো আইনের ভাষায়, justice delayed means justice denied. আমরা আরজি করার ঘটনা দেখেছি, অত কথা বলে সময় নষ্ট করতে চাইছি না। আমরা তীব্র প্রতিবাদ করতে চাই। ক্ষমতার দাম্ভিকতা মানুষকে, power makes man blind, একটা প্রভাব আছে, ক্ষমতা মানুষকে অন্ধ করে দেয়। তো মমতা ব্যানার্জি এখন অন্ধ হয়ে গেছেন। নন্দীগ্রামে যখন মারছিল, পুলিশ হলে মারছিল, তখন তিনি বলছেন ক্যাঁও ক্যাঁও করছিলেন, আর এখন তিনি মুখ্যমন্ত্রী বাংলার, তার কাছ থেকে এই জিনিস আশা করা যাবে? তিনি বাংলার মুখ্যমন্ত্রী, তিনি বুঝতে পারেন না একটা মেয়েকে আরজি করে ফেলে দিয়ে তার দু হাত দু পা দিয়ে কিভাবে গণধর্ষণ করলো, সেই রক্ত এতটা পরিধি নিয়ে আজকে এত ছবি, উনি বাংলার একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার বিবেক বাঁধল না। What is this? এটা তো হতে পারে না। একটা বাচ্চা মেয়ে, তার যদি মেয়ে থাকতো তাহলে উনি কি করতেন? একটা মেয়ে কলেজে পড়তে গেছে, তাহলে আমরা আমাদের মেয়েদেরকে স্কুল কলেজে পাঠাবো কোথায়? ডাক্তার পরিষেবা দিয়ে মানুষের তাকে ধরে মারে, ধর্ষণ করছে, স্কুলে পড়তে গেছে তাকে ধরে ধর্ষণ করছে। তাই আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার দিল্লির নির্দেশে আমাদের লাগাতার আন্দোলন ডাক দিয়েছে, তাই আজকে আমরা সেই আন্দোলন আমরা আজকে করলাম, আগামী দিনে আবার আন্দোলন করব।
বলছি, হরিশ্চন্দ্রপুর কলেজেও একটা ঘটনা ঘটেছিল, প্রিন্সিপালকে হুমকি দেওয়ার একটা ঘটনা সামনে এসেছিল, এমনকি আতঙ্কেও ভুগছিল, এমনকি শোকজ করেছে দল আজকে তাকে, কি বলবেন?
ধন্যবাদ। আজকের দিনে এটা নতুন কোনো ঘটনা, 2018 সাল, যারা আজকে তাবড় তাবড় তৃণমূলের নেতা, ওই পুলিশ, সেই সময় আমাদের আইসি ছিল, ওকে বলেছিলাম যে আপনি শিক্ষকের ছেলে, আমি আমার শিক্ষকের ছেলে, লজ্জা করে না আপনি গিয়ে এইভাবে লুটতারাজ করিয়ে দিলেন সঞ্জয় বিশ্বাস। তো এটা তো নতুন ঘটনা নাই। তারপরে 2023-এ আগে লুটতারাজ হলো। আজকে পশ্চিমবাংলার মাটিতে আইন বলে কোনো কিছু নাই। এদের কথাটা হলো মমতা ব্যানার্জির ছাপ আছে, মমতা ব্যানার্জির ছবি সব গাড়িতে লাগিয়ে দিচ্ছে, রাস্তায় সিগন্যাল হয়ে গেল। মমতা ব্যানার্জির দল করি আমরা, ঝান্ডা লেলো, মাথায় পট্টি বেঁধে এলো, যে যা পারছে করে যাচ্ছে। এটাই গণতন্ত্র। তবে I do believe, যার উত্থান আছে তার পতন আছে, যার অহংকার আছে অহংকারের পতন হবে। মমতা ব্যানার্জির আগামী দিনে পতন হবে, কিভাবে হবে I don't know. ভারতবর্ষের মাটিতে বিজেপি দল করলেও অটল বিহারী বাজপেয়ীর একটা পার্সোনালিটি ছিল, তার মতন লোক যদি গদিচ্যুত হতে পারে, এরা তো কোন ব্যাংক চ্যাং চোর চুহা লম্পট, এদের আর কি আছে, এরা যাবে। তাদের আমি শুধু বলতে চাই, যার জন্ম আছে তার মৃত্যু আছে। আমাদের ইসলাম ধর্মে বলছে, আমি আমাদের কোরআন শরীফের সূরা আল ইমরানের 145 নম্বর আয়াতে।
24 ঘন্টা india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।